Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সকালবেলা চলে এসেছে, এখন সকাল নয়, এখন বাজে সকাল দশটা। তো আজকে সকাল থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। তার কারণ হচ্ছে কালকে যে বললাম না এনসি যে ফর্মটা নিয়ে এসেছিলাম, সেই ফর্মটা মেডিকেল সার্টিফিকেট আমি এখন জোগাড় করতে পারিনি, ওখানে একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে। তো সেই কারণে ওই নিয়ে কালকে রাতে একটু ব্যস্ত ছিলাম। কালকে রাতে আর বলিনি ভিডিওতে, কিন্তু কালকে ওর মেডিকেল সার্টিফিকেট আমি জোগাড় করতে পারিনি। মানে আমি তো বের হইনি, আমি তো নটা অবধি পড়াই, ওর বাবা গিয়েছিল অফিস থেকে এসে রাতে গিয়েছিল। তো কালকে রাত্রে ডাক্তার পাওয়া যায়নি, একটা ডাক্তার পেয়েছিল কিন্তু আমার ছেলে ছিল না। আমার ছেলে আমার ছেলে বললাম না কাল বিকাল দু দু জায়গায় পড়া থাকে, তো সেইখানে আমার ছেলে গিয়েছিলো, এই পড়তে গিয়েছিলো বলে ও তো আসে সে রাত দশটা সাড়ে দশটা দশ পনেরো নাগাদ আসে। সেই কারণে আর কালকে হয়ে ওঠেনি ডাক্তার। ডাক্তার বললো যে মানে বা স্টুডেন্টকে দেখবে, দেখে সার্টিফিকেট লিখবে, কিন্তু আমার ছেলে যখন আসবে সেই মুহূর্তে ডাক্তার সেই সময় চলে যাবে, মানে উনি নটা সাড়ে নটা অবধি চেম্বারে থাকে। তো সেইখানে আজকে আবার সকালে ফের গেল, একটু আগেই বের হলো। আমার ছেলে পড়তে গিয়েছিলো সকালে, পড়তে পড়ে এসছে, সাড়ে নটার সময় পড়ে এসছে, তাহলে ওই একটু দুধ গরম করে দুধ জাল দিয়ে দিলাম। সকালে তো নটার সময় দুধ দিয়ে যায়, তো দুধ বিস্কুট খাইয়ে দিয়েছে। ওর বাবাকে তো সকালে চা করে দিতে হয়, তো এই দুধ বিস্কুট খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। ওর বাবা ওকে নিয়ে গেলো। একটা সার্টিফিকেটটা হলে মোটে হয়ে যাবে। তারপর আমি বারো, ওর বাবা তো ওকে দিয়ে সার্টিফিকেট জোগাড় করে দিয়ে ওর বাবা অফিস চলে যাবে, আর আমি আবার বারোটার সময় যাবো, গিয়ে স্কুলে গিয়ে জমাটা দিয়ে আসবো। তো এই দুটো উঠে গেছে, ছোটো ছেলের জন্য ও ঘুম ও ঘুমাচ্ছে এখনও, ঘুম থেকে উঠে খাবে। তো চলুন রান্নাবান্নাটা এই ফাঁকে করে নিই, কারণ ওরা আসবে, আসলে আবার আমার স্কুল ছুটতে হবে। তো ডাল করবো একটু আর ঢ্যাঁড়স ভাজা করবো। তো চলুন কাজটা করে নিই, আবার ছটপট করে, না তো আবার পরে কালকে আমার ফের দেরি হয়ে যাবে আমার। তো চলুন চটপট করে রান্না করে যাবো, না তো খুব অসুবিধা হয় আমার। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ চালটা ধুয়ে দিয়েছি। তো চলুন ভাতটা বসিয়ে দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার সবজিগুলো সব কুটে নিয়েছি, দেখাচ্ছি চলুন, আগে কুটে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখুন এইদিকে ঢেঁড়স বেছে নিয়েছি, এদিকে আলু নিয়েছি, আর এদিকে পটল নিয়েছি, আর এদিকে একটা পেঁয়াজ নিয়েছি। তো চলুন এই হচ্ছে আজকে আমার পটল আলু ঢেঁড়স একসঙ্গে ভাজা করবো, আর একটু আমডাল করবো। তো চলুন এটা বসিয়ে দিই, আমডালটা পরে করবো। ভাতটা বসিয়ে দিয়েছি, এটা আগে ভাজাটা করে নিই, নিয়ে তারপর শেষে আমডাল করবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ছোটো বাবু উঠে গেছে, আমি রান্না করছি। তো আমার বাবু উঠে গেছে, এখন খাবার খেতে বসে গেছে। তো কালকে ওর বাবা দু তিনটে মাজা এনেছিল, ও দুটো কাল খেয়ে নিয়েছে, আরও একটা আছে। তো আমি ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করি, সব চুপি চুপি খেয়ে নিচ্ছে। তো দেখুন কি খাচ্ছে এটা বাবু, মাজা খাচ্ছে, উল্টে গেছে বাবা, উল্টে রাখো, ঠিক আছে না। আর কি খাচ্ছে, আর কি খাবে? খালি পেটে মাজা খেতে বারণ করেছে আমি, ও ঘুম থেকে উঠে মাজা খাচ্ছে, সেই কারণে আমি ভিডিও করছি একটু। আর কি খাবে? ঘুম থেকে উঠে খালি পেটে মাজা খেতে নেই, সবাই খারাপ বলবে এখানে আন্টিরা। আর একটা জিনিস খাও, ঘুম থেকে খালি পেটে মাজা খায় না।
মারা খাবো।
হ্যাঁ, একটা বিস্কুট খেয়ে নাও, দুধ তো আছে, দুধ তো তুমি খাবে না বলছো, তাহলে একটা বিস্কুট খেয়ে নাও শুধু।
কালকে ওর বাবা তিনটে মাজা নিয়ে এসেছে অফিস থেকে আসার সময় রাত্রে, কালকের এই দুটো খেয়ে নিয়েছে।
আমি আমি তোমার আমি একটা আমি খাবার আর
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ঘুম থেকে উঠেছে, উঠেই বলছে মা মাজা খাবো। আমি সেই কারণে এইসব আনতে বারণ করি, আনলে এত এইসব এইসব জিনিস খায় না, ফ্রুটি টাইপের জিনিস খুব পছন্দ করে আমার ছেলে খেতে, আর আমি এইসব খাওয়াতে খুব একটা চাই না।
না।
না বিস্কুটটা খেয়ে না। তো চলুন ওদিকে রান্নাটা কী হচ্ছে দেখি আমি আবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। এখন বাজে আড়াইটা। তো বড় ছেলে ছোটো ছেলে সবাই ভাত খেয়ে নিয়েছে। বড় ছেলে গিয়েছিল বললাম না ডাক্তারখানায়, ওই মেডিকেল সার্টিফিকেট নিয়ে চলে এসছে। এখন ভাত খেয়ে টিভি মোবাইল দেখছে, আর ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি, ও টিভি দেখছে। চলে এসেছে আমি ভাত খেতে। তো এই হচ্ছে আমডাল, দেখতে পাচ্ছেন আমডাল করেছে। এটা হচ্ছে ভাজা আলু পটল আর ঢ্যাঁড়স একসঙ্গে ভাজা করেছে। তো চলুন আমডালটা নিয়ে দিই, খুব সুন্দর হয়েছে আমডালটা, ছেলে খেয়ে বললো। এই আমের আটিটাই আমি সবসময় খাই, খেতে খুব ভালো লাগে আমের আটি। তো চলুন সুন্দর করে আমডাল নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নেবো একটু ভাজা। ভাজাটা খুব সুন্দর একবার দুবার মতো করে নিয়েছি, রাত্রে কিছু রাত্রে কার সময় করার সময় পাই না, সেই কারণে একবার করে নিয়েছি। তো চলুন খেয়ে নিই, আর পরে ফিরে আসবো। দারুণ হয়েছে খেতে। চলুন আজকে হচ্ছে আমাদের এই রেসিপি। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। টাটা বাই, আল্লাহ হাফেজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত দশটা দশ। তো চলে এসেছি, যাবো রান্নাঘরে, চলুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাজা তো আছে অল্প।
তো ভিডিও ছাড়া অবস্থা অবস্থা বলে যখন বলতে করতো তখন দেখলাম আকাশের উপরে ওই দাঁড়ায় কিন্তু তাকে দেখতে লাগলো।
ওর বাবা তো নাইট চলে গেল, নটার সময় গিয়েছে ওর বাবা, আমি তখন পড়াচ্ছি, ওর বাবা তখন গিয়েছে।
আরে বস, যেটা কইছে এটা সত্যি বস, আমার মাথায় এদিকে কোনো ষড়যন্ত্র চলছে, আর মনে আমাদের সাথে কিছু একটা ঘটতে চলেছে যেটা খুবই খারাপ হতে চলেছে।
আর ওর বাবা গিয়েছে, এই তরকারিটা আছে, আর কিছু করবো না। ডাল যা ছিল দুপুরে সব খেয়ে নিয়েছি, ডাল আর নেই। টক ডাল করেছে, আর টক ডালের চাহিদা বেশি গরমের সময়। তো এই ভাজা দিয়ে আমরা তিন মাইপো খেয়ে নেবো, দুটো ছেলেরা আর আমি।
তো সেই রহস্য আমি দরকার সেটাই বুঝে উঠতে পারছি না।
আর ওর বাবা নেই, আর ডাল, ওর বাবা থাকলে ডাল করতাম, কিন্তু বাবা নেই, আর ডাল ফাল কিছু করবো না।
আরে স্যার, তোর কি আর কোনো কথা খেয়াল আছে যে রাত্রে কিছু ঘটেছে কিনা?
আর ওর বাবা না আটটার সময় ইয়ে এনেছিলো, আম নিয়ে এসেছিলো, দু কিলো আম নিয়ে এসছে।
নাকি কোনো না, আমার কোনো কিছু খেয়াল নেই।
আমি তখন পড়াচ্ছি, নিজেই এনে নিজে কেটে বাচ্চাদেরও খাইয়েছে, আমাকেও খাইয়ে দিয়েছে, খেয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, দেখি তো এখানে অনেক জল জমেছে, এটার কি অবস্থা। আরে আরে কি, এখানেও তো দেখছি জল নাই, এটা কি করবো?
আমি বাবা একদিনে দু কিলো আম সবাই খেয়ে নাও, বলছে হ্যাঁ খেয়ে নাও, আবার পরে নিয়ে আসবো।
এখানে জল অবস্থা খারাপ হয়ে চলেছে, এটা আমাদের সাথে কি হচ্ছে?
সেটা আমি পড়াচ্ছিলাম সেই মুহূর্তে বলে সে শ্যুটটা করতে পারিনি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম কথাটা।
এক কাজ করি, সেই চাচি বললো পাশে থাকা আশেপাশে গিয়ে দেখি।
তো ওই সন্ধ্যাবেলা বাজারে গিয়েছিলো, গিয়ে নিয়ে এসছে দু কিলো আম, এনেই সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেছে।
আরে আরে তাই তো, আকাশের উপরে দেখছি অনেক জল রয়েছে, কি জল করে না তো?
এক পিস রেখে দিয়েছি আমি, মানে বলি এক পিস তাহলে রাখো, অন্তত পরে তাহলে কালকে খাবো আমি শান্তি করে একটু, মানে পড়াতে পড়াতে আমি আমি খেতে পছন্দ করি না খুব একটা।
তাহলে আবার সুইমিং পুলে জল এখানে হবে। এক কাজ কর, এমন হতে পারে টাকাটা বেশি উঁচায় উঁচাই মাথা তুলে তো পাশের বাড়ি ওইটা দিকে গিয়ে ওই সুইমিং পুলে কোনো জল আছে কিনা, আমি তো সুইমিং পুলে কোনো জল নেই।
আর আম টাম বুঝতে পারছেন না, খাওয়া যায় না, একটু ওই চামচ দিয়ে চামচ দিয়ে খেতে হয় আমার সব জিনিসটা, আমি তো হাত দিতে পারি না। তো সেখানে ওই শ্যুট করতে পারি না বাচ্চাদের সামনে সবসময় সব জিনিসটা।
আরে কি, এখানে কি এখানে জল আছে?
এমনি টুকটাক ওদের ওদের পার্সোনাল কিছু হলে করি, কিন্তু আমার কোনো জিনিস হলে আমি করতে পারি না, খুব একটা খারাপ লাগে একটা বাচ্চাদের সামনে।
আরে আরে এখানেও তো দেখছি অনেক জল রয়েছে, তাহলে সমস্যাটা কি? আমি এখন বুঝলাম এখানে তো অনেক জল দেখছি, তাহলে ব্যাপারটা কি?
তো সেখানে চুপচুপ করে খেয়ে নিই। তো যাই হোক চলুন, ভাতটা আমার হয়ে এসছে, আমি ছোটো ভাই হয়ে গেলে ছোটো বউকে খাওয়াবো।
আমার সাথে কি হচ্ছে আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না।
চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে।
कोका कोला पीनी है और पैसे नहीं है तो आपको इस मशीन को बंद करना है और आपको कोल्ड ड्रिंक मिल जाएगा।
তো ছোটো ছেলে ভাত খায়নি, সেই বাসনেই আমি ভাত নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে ভাজা আছে, বড় ছেলে ভাত খাচ্ছে বিছানার উপরে, ও মোবাইল কম্পিউটার দেখে ভাত খাচ্ছে।
नंबर सॉरी, अगर तुमने ये चीज यहाँ फेंकी तो मैं हर दस सेकंड में इसे रिस्टार्ट करूंगा।
আর আমি চলে এসেছি মেঝেতে ভাত খাচ্ছি।
सच बता, जो कोका कोला पीता भी नहीं होगा वो हम करके तुम्हारे लिए ले जाएगा, तो हर
ওর বাবা তো নেই, বাবা নাইটে গিয়েছে। তো চলুন ভাতটা খেয়ে নিই।
পরে আবার দেখা হচ্ছে। তো চলুন দেখাচ্ছি আমার বাবুরা কি করছে। দেখুন এখানে কম্পিউটার দেখছে, কম্পিউটারে ভাত খাচ্ছে আমার বড় ছেলে, আর ছোটো ছেলেও কম্পিউটার দেখছে।
मान्यता के वजह से चीन में यह अजीब कानून बनाया गया है कि कोई किसी डूबता हुए इंसान को नहीं बचा सकता है।
বাবা নেই তো যার জন্য সব একটা ঘরে বসে আছে, আর আমি চলে এসেছি ভাত খেতে।
नंबर चार, यदि ओला की सारी गाड़ियों को एक लाइन में खड़ा कर दिया जाए तो इसके।
তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত বারোটা দশ, আর আমার ছোটো ছেলে দেখতে পাচ্ছেন ওর দাদার একটা কোটের একটা প্লাস্টিক আছে, তো কোটের প্লাস্টিক মধ্যে ঢুকে খেলা করছে আর বলছে মা আমাকে একটু ভিডিও করো। আর বড় ছেলে যেহেতু ওর বাবা নাইট আছে, তো বড় ছেলের কম্পিউটার কাজ করছিল, ওর বাবা থাকলে ডেকে নেয়, শুয়ে পড়ে। আর আমার বড় ছোটো ছেলে তো সারাক্ষণ সারা ধরো রাত একটা দেড়টা অবধি জেগেই থাকে, আপনারা তো সবাই জানেন। তো বড় ছেলে বললো মা একটু আমি কম্পিউটারে কাজ করছি, করে কমপ্লিট করে নিই তারপর যাচ্ছি। তো আমি আর কিছু বলিনি, বলি থাক ঠিক আছে নো প্রবলেম। আর ছোটো ছেলে যেহেতু বলছে মা ভিডিও করো, মা তুমি একটু আমার ভিডিও করে রাখো, তো সেখানে ভিডিও করলাম। তো ভাবলাম ওর তো বেশি এইসব দেখালে কমেন্ট বন্ধ হয়ে যায়, তো সেখানে ওর নয়েজটা আমি মিউট করে দিয়ে আমি নিজে ভয়েস দিচ্ছি। তো যাই হোক চলুন আমি এখন কমেন্ট পড়বো, অনেকদিন কমেন্ট পড়িনি, কিছুদিন হচ্ছে। তো কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, কিন্তু সত্যি বলতে কি সময় অভাবের কারণে আমি কমেন্ট পড়তে পারি না। তো যেহেতু এখন স্কুল ছুটি আছে, মানে একটু সময় আছে আমার, তো চলুন কমেন্টটা পড়ে নিই আজকে। রাফাত লাবণ্য আপু লিখে পাঠিয়েছেন, দারুণ ভিডিও, thank you আপু। প্রিয়াঙ্কা বেঙ্গলি vlog আপু লিখে পাঠিয়েছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটি বন্ধু, খুব ভালো লাগলো, thank you আপু। বেবি ভ্লগার্স থেকে দিদি লিখে পাঠিয়েছেন, খুব সুন্দর ভিডিও শেয়ার করলে, পুরো ভিডিওটি জুড়েই ছিলাম তোমার সাথে, খুব খুব ভালো লাগলো, thank you দিদি। স্যামসাং লাইফস্টাইল আপু লিখে পাঠিয়েছেন, রান্নাবান্না কাজকর্ম সব মিলিয়ে এই সরি সব কিছু মিলিয়ে ব্লগটা খুব সুন্দর হয়েছে, সবার শেষ তুমি খেলে, thank you আপু। মনিকা ঘোষাল দিদি লিখে পাঠিয়েছেন, খুবই সুন্দর একটা ভিডিও শেয়ার করেছো, বেশ ভালো লাগলো, thank you Monika দি। পাঁচমিশালি কিচেন থেকে দিদি লিখে পাঠিয়েছেন, সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগলো, thank you দিদি। রূপা মল্লিক দিদি লিখে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো, লাইক দিয়ে দেখে নিলাম, thank you রূপাদি। মঞ্জুশ্রী দাস দিদি লিখে পাঠিয়েছেন, অসাধারণ ভিডিও, খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন বন্ধু, দারুণ লাগলো, thank you দিদি। অর্নাস মম অর্নাস মম অর্নাস আপু লিখে পাঠিয়েছেন, অনেক সুন্দর হয়েছে আপু আজকের ভিডিওটা, লাইক দিলাম, দেখা শুরু করলাম, thank you দিদি, এই সরি thank you আপু। সোমাস ওয়ার্ল্ড সোমাস ওয়ার্ল্ড দিদি লিখে পাঠিয়েছেন, ডিম ভাজা আমার খুব প্রিয়, আলু পটলের ভাজা রেসিপিটা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদি সোমাদি। রুমানা vlog থেকে লিখে আপু লিখে পাঠিয়েছেন, পরিবার নিয়ে সংসারের কাজকর্ম নিয়ে সব কিছু মিলিয়ে ভিডিওটা অনেক ভালো লাগলো দিদি, thank you আপু।
এসকে স্টুডিও খুলনা আপু লিখে পাঠিয়েছেন, নাইস ভিডিও। তো এই আপু অনেক দিন ধরে কি একটা ভিডিও আপলোড করছেন সুস্মিতা পলাশকে নিয়ে। তো আমি প্রত্যেকটা ভিডিও ওনার দেখি, খুবই ভালো লাগে ওনার ভিডিও আমার। তো যাই হোক, সুস্মিতা পলাশ সুস্মিতা পলাশ তো চলে গেছে, এই এরকম একটা ভিডিও করা আমার ইচ্ছে ছিল, কারণ ওই এই আপু না অনেক আপুই এরকম ভিডিও ছাড়ছে, আমি প্রত্যেকটা আপুরই ভিডিও দেখছি, কারণ ইন্টারেস্টিং ঘটনা তো, সেই কারণে যে মেয়েটা কী হয় বা ছেলেটা কেন মৃত্যু হলো, তো এইরকম ভিডিও আমার একটা করার ইচ্ছে ছিল যে অনেক ভিডিও অনেক ভিডিওতে আমি কমেন্ট করেছি যে কী কী কারণ হতে পারে, যেহেতু একটা রহস্যকর মৃত্যু। তো আমার মনে হয় পলাশ যখন বলেছিল যে সুস্মিতাকে বাবার বাড়িতে যাওয়ার কথা, তো আমার মনে হয় সুস্মিতা কিছুদিনের জন্য বাবার বাড়িতে গেলে এই জিনিসটা হতো না। আমার মনে হয় কিছু একটা প্রবলেমের জন্য ঘটনাটা ঘটে গেছে। লাস্ট আমি আপুর যে ঘটনা শুনলাম, সুস্মিতা পলাশের অফিসে গিয়ে অফিসের বসকে কমপ্লেন করেছিল যে সে তার শাশুড়ির সঙ্গে থাকতে চায় না। তো পলাশ এতে খুব দুঃখ পেয়েছিল যে ও আমার বাড়িতে বলছে ঠিক আছে, কিন্তু সে অফিসে কেন যাবে? আর আমারও মতে সবে এক দেড় দু বছর বিয়ে হয়েছে, সেখানে কেন একটা মেয়ে একটা অত বড় অফিসার তার অফিসে গিয়ে আবার তার অফিসের বসকে গিয়ে ঘটনাটা বলে বাড়ির বাড়ির ঝামেলা বাড়িতেই মেটানো ভালো ছিল, অফিসে গিয়ে তার অফিসের বসকে বলাটা মনে হয় আমার মনে হয় খুব একটা ভালো কাজ করে না সুস্মিতা। বাড়িতে প্রত্যেক বাড়িতে কম বেশি কিন্তু ঘটনা সমস্যা হয়, সবাই জানেন। শাশুড়ি থাকলে হয়, শাশুড়ি না যে বাড়িতে শাশুড়ি নেই সে বাড়িতেও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, সে স্বামী সে অশান্তিও সীমা থাকে না। এরকম আমার বহু ফ্যামিলি জানা আছে, শ্বশুর শাশুড়ি দেওর ননদ কেউ নেই, শুধু স্বামী স্ত্রী আছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, চরমে অশান্তি, মানে সে অশান্তি নিয়েও মানে পাড়া প্রতিবেশী বিচার সালিশি হচ্ছে, সব কিছু হচ্ছে। তো সংসার মানেই অশান্তি, সে স্বামী যে যার সঙ্গে সংসার হবে তার সঙ্গে অশান্তি হবে, সে স্বামী বলুন আর শ্বশুর শাশুড়ি বলুন আর ননদ বলুন, যেই বলুন। এবার কি হয়, যে থাকে তার ঘাড়ে চাপানো হয়। শুধু যদি স্বামী থাকে তখন স্বামী খারাপ হয়ে যায়, যখন শ্বশুর শাশুড়ি থাকে তখন স্বামী ভালো থাকে, শ্বশুর শাশুড়ি খারাপ হয়ে যায়, যখন ননদ থাকে তখন ননদের ঘাড়ে সব চাপিয়ে দেওয়া হয়, মানে একটা চাপানো একটা ঝামেলা থাকে। শ্বশুরবাড়ির মাত্রে প্রত্যেকে বউরা কারো না কারো ঘাড়ে চাপিয়ে দেবে জিনিসটা, এটাই হচ্ছে <laughs> সংসার। তো যাই হোক, আজকে শাশুড়ি ছিল বলে শাশুড়ি ঘাড়ে চাপিয়ে দিল। তো চাপিয়ে নয়, সত্যি শাশুড়িকে আমার যতটুকু দেখে মনে হলো খুবই খারাপ, মানে ওরকম মা না হয় ভালো। অনেক মা আছে, আমি ডাইনি টাইপের মা আছে, কিন্তু আমি সুস্মিতার ক্ষেত্রে বলছি ও একটা শিক্ষিত মেয়ে, যেহেতু অল্প বয়সী মেয়ে, শিক্ষিত মেয়ে। আর সুস্মিতার মা বা কেমন, এরকম একটা দেখছি টানাপোড়েনের মধ্যে ছেলে, যেহেতু সবার ছেলে সদ্য বিয়ে হয়েছে, দু বছর মানে এমন কিছুই নয়, আমাদের এত বছর বিয়ে তাও আমরা এখন স্বামীকে খুব ভালো করে চিনতে পারলাম না, আর দু বছর মানে তো একদম জাস্ট নতুন নতুন বিয়ে হয়েছে। তো সেখানে আমার মনে হয় সুস্মিতা বাবার বাড়িতে গেলে ভালো হতো, কিছুদিন বাবার বাড়ি থাকতো গিয়ে ওখানে, যেহেতু ও বলছে আমি বাচ্চা নিতে চেয়েছিলাম, কিন্তু ও শাশুড়ি বাচ্চা নিতে বারণ করছে বা দেয়নি, নিতে দিচ্ছে না, কিছু একটা প্রবলেম হচ্ছে। সে যাই হোক, তো আমার মনে হয় সুস্মিতা বাবার বাড়িতে গিয়ে ওখানে গিয়ে একটা বাচ্চা কাচ্চা যদি নিত, বাচ্চা আমার মনে হয় বাচ্চাটা হয়ে গেলে না এই সমস্যাটা হতো না। আর পলাশ পুরো দুটো মধ্যে পড়ে গেছে, মানে কোন একদিকে সুস্মিতা একদিকে মা। আর একটা ছেলে না ফট করে মায়ের উপর কথা বলতে পারে না, তার সবে তো তার বিয়ে হয়ে যায়, আস্তে আস্তে হবে। একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে অটোমেটিক্যালি দেখবেন টানটা কমে যায়। একটা ছেলে যখন সে এমনিতে মায়ের ছোটো সন্তান, তাকে মা সেইভাবেই তাকে মানুষ করে। প্রত্যেক মা দেখবেন বেশি বাচ্চাকে, ছোটো বাচ্চাকে বেশি ভালোবাসে, প্রত্যেকটা বেশিরভাগ মা আমি দেখেছি ছোটো সন্তানকে বেশি ভালোবাসে। আর অত বড় অফিসার হয়েছে মানে মায়ের তো অবদান একটা নিশ্চয়ই আছে, কারণ এটা আমি খুব বিশ্বাস করি একটা ছেলে একটা জায়গায় পৌঁছানোর পিছনে একটা মায়ের কৃতিত্ব অনেকটা বেশি থাকে। কারণ আমরা সবাই এখন মা, আমরা সবাই বুঝে গেছি। তো সেই কারণে পলাশ যে অতটা বড় একটা অফিসার হয়ে তার অবদান কিন্তু অবশ্যই তার মায়ের আছে। সে মা খারাপ ভালো সে বিচার পরে হবে, কিন্তু মায়ের অবদান নিশ্চয়ই একটা আছে, নয়তো এত বড় অফিসার সে হতে পারবে না। তো সেখানে বলছি সেই সেই হিসাবে সুস্মিতা একটু বোঝা ছিল যখন পলাশ বললো যে তুমি বাবার বাড়িতে যাও, না বাবা সেও ওই এইটা তো বুঝে বলতে পারছে ঠিক আছে আমি বাবার বাড়িতে যাচ্ছি, গিয়ে ওখানে ছ মাস এক বছর, বহু মেয়ে তো এরকম মুসলিম বর্ণও থাকে হিন্দু বর্ণ, আমার অনেক বান্ধবী আছে যারা মুসলিম হিন্দু বর্ণের মেয়ে বাপের বাড়িতেই থাকে তারা। তা কী আছে তাদের প্রবলেম হতেই পারে, স্বামী স্ত্রী হতে পারে, শ্বশুর শাশুড়ি থেকে হতে পারে, বা ননদকে নিয়ে হতে পারে। একটু বাবার বাড়িতে থেকে একটু ঝামেলাটা মিটে গেলে হয় কোথাও ঘর ভাড়া ভাড়া বাড়িতে কোথাও চলে যাওয়া, বা শাশুড়ি দেখবেন একটা বাচ্চা কাচ্চা একটা নাতি নাতনি হয়ে যেত, দেখবেন শাশুড়িটা অনেক ভালো হয়ে যায়। প্রথম প্রথম প্রত্যেকটা মেয়ে সংসারে একটু অশান্তি হয়, কিন্তু যখনই দেখবেন একটা বংশের প্রদীপ চলে আসবে তখন দেখবেন অটোমেটিক দেখবেন শাশুড়িরা গলে যায়। তো আমার মনে হয় এই জিনিসটা যখন পলাশ প্রথম বলেছিল যে তুমি বাপের বাড়িতে চলে যাও, তো আমার মনে হয় সুস্মিতা সেই জিনিসটা মেনে নেওয়াটা খুব ভালো ছিল। মেনে নিলেই হয়তো আজকে পলাশ এরকম দুনিয়া থেকে চলে যেতে হতো না। অত বড় একটা অত বড় মাপের একটা অফিসার লোক মানে ছেলে চলে গেছে না, সত্যি শুনে খুবই খারাপ লাগে যে সে কত কষ্ট করে জীবনে পড়াশোনা করে তবে ওই জায়গাটা পৌঁছেছে। আর নিমেষে একটা স্বামী স্ত্রী বা একটা শাশুড়ি মায়ের জন্য তার জীবনটা চলে গেল, বৃথায় চলে গেল। মানে মা তো অবদান অবশ্যই আছে, কিন্তু একটা ছেলেও তো সেও তো জীবনে প্রচুর কষ্ট করে কিন্তু ওই জায়গাটা পৌঁছেছে। দেখুন আজকে সামান্য একটা বউ শাশুড়ির ঝগড়ার জন্য একটা ছেলের জীবন চলে গেল। আমার মনে হয় এই জিনিসটা সুস্মিতা যদি একটু বাবার বাড়িতে চলে যেত ওর কথা শুনে, ওখানে গিয়ে যে সংসারটা করতো কিছুদিনের জন্য, অন্তত ছ মাস এক বছরের জন্য করতো, যেহেতু বলছে ওর শাশুড়ি বাচ্চা নিতে বারণ করেছে, তাহলে বাবার বাড়িতে গিয়ে বাচ্চাটা নিয়ে নে। আর যেহেতু পলাশ সুস্মিতাকে খুব ভালোবাসতো, সুস্মিতা নিজের মুখেই বলছে আমার স্বামীকে আমাকে প্রচণ্ড হারে ভালোবাসতো, সংসার করতে চাইতো, তাহলে বাবার বাড়িতে গিয়েই সংসারটা করতো। মাঝে মধ্যে তো সব শাশুড়ি তো আর জেনে বসে নেই যে তার ছেলে কোথায় যেতে, মাঝে মধ্যে যেত। আর একটা বাচ্চা হতে স্বামীর যে সারাক্ষণ থাকতে হবে তার কোনো মানে নেই, কিছুদিন থেকে বাচ্চাটা হয়ে গেল, তারপরে আস্তে আস্তে দেখবেন অটোমেটিক ঠিক হয়ে যেত। আমার মনে হয় এটা করলে খুবই ভালো হতো। তো পলাশ চলে যাওয়ার জন্য সত্যি খুব দুঃখ লাগে আমার যে অত একটা ট্যালেন্টেড ছেলে চলে গেল।
আর মা তো যা হারালো হারালো, সুস্মিতাও হারালো তার স্বামীকে। তো যাই হোক, আমি এসকে স্টুডিও খুলনা ওই আপুর প্রত্যেকটা ভিডিও দেখি। এছাড়া অনেক আপুর ভিডিও আমি এই সুস্মিতা পলাশের জন্য আমি অনেক ভিডিও আমি দেখি যে শেষ পর্যন্ত কী হয়। আর সত্যি সুস্মিতা শিক্ষিত মেয়ে, সুন্দর মেয়ে, কিন্তু এরকমভাবে পলাশ চলে যাবে ও হয়তো বুঝে উঠতে পারেনি। তো যাই হোক, এখানে ভিডিও শেষ করলাম, টাটা।